গুড মর্নিং সকলকে, আমার আরও একটা নতুন ব্লগে কিন্তু সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে রবিবার, আর এখন আমি যাচ্ছি একটু বাইরে, কারণ পুজো তো চলে এসছে। এবার শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজ নিতে হবে, মানে কন্ট্রাস্ট ব্লাউজ নিতে হবে, সেটাই হচ্ছে মূল মোটিভ। কারণ কালকে আছে তিথির এক্সাম, বিকেলবেলা বেরোনো যাবে না, সকালবেলার দিকেই কাজগুলো কমপ্লিট করতে হবে। তিথিকে পড়তে বসিয়ে দিয়েছি, আর আমি আর নীল কিন্তু এখন বেরোবো, কিন্তু তার আগে যাবো একটা এক্সিবিশনে। কিন্তু কিসের সেটা এক্সিবিশন সেটা তোমাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি, তো চলো যাওয়া যাক। তিথি এখানে পড়তে বসিয়ে দিয়েছি। তিথি তুমি লেখো, আমি এসে কিন্তু দেখবো, ঠিক আছে? লেখা কমপ্লিট করো। তো এখানে পড়ুক, জোজো আরও থাকবে, আর আমি আর নীল কিন্তু বেরোচ্ছি।
এক্সিবিশনটা ছিল হোটেল সালুজাতে। তিন দিন ধরে এক্সিবিশনটা চলছিল আর আজকেই ছিল সেটা লাস্ট দিন। তা আমি রোববার দিন সকাল সকালবেলায় পৌঁছে গিয়েছিলাম, কারণ যেহেতু রোববার তা ভিড় তো বিকেলবেলার দিকে একটু হবে, তাই ভাবলাম সকালবেলায় যাওয়া যাক। আর এটা ছিল কলকাতার একটা ব্র্যান্ড জুয়েলারি খাজানার তরফ থেকে এক্সিবিশনটা। এদের গোল্ড প্লেটের জুয়েলারি আর কি, বা সিটি গোল্ডের জুয়েলারি যেটাই বলো, তো সেটাই ছিল এদের। আর এই হচ্ছে এদের কালেকশন। কালেকশনগুলো কিন্তু বেশ ভালোই ছিল। আমি গিয়ে দেখলাম অনেকটাই মানে হচ্ছে কালেকশন কমে গিয়েছে, কারণ বললো ওদের অনেকটাই সেল হয়ে গিয়েছে। তা দেখছিলাম ঘুরে ঘুরে সবটাই, সবই ছিল মন পছন্দের মতনই। তা আমার দুটো সীতাহার পছন্দ হয়েছিল, নেবো কিনা ঠিক যাই না, আসলে এখানে গিয়েছিলাম দেখতে কীরকম কি এদের কালেকশন আছে সেটাই আর কি। তা আমি দুটো ট্রায়াল দিলাম। এই হচ্ছে প্রথম সীতাহারটা, যেটার দাম ছিল আঠাশশো টাকার মতন, আঠাশশো টাকা সামথিং কিছু ছিল। আর দ্বিতীয় একটা পরেছিলাম, সেটার দামটা একটু কম ছিল, তো সেটার দাম ছিল চব্বিশশোর কিছু আশেপাশে ছিল। এই যে সেই সীতাহারটা, আমার কিন্তু দুটোই পছন্দ হচ্ছিলো। এবার কনফিউজ হয়ে গিয়েছিলাম যে কোনটা নেবো কি নেবো না এর মধ্যে।
স্কুটির নিচে বিড়ালের বাচ্চা, এখানে বিড়ালের বাচ্চা, আর ওই যে বিড়ালের মা বসে আছে, দুজনেই কনফিউজড কি করবে।
সরাও সরাও।
হ্যাঁ, তোমার কথা বুঝতে পারছো ঠিকভাবে,
আরে এই যে
ভালো করে বুঝাও, বুঝতে পারছো না।
বাচ্চাটাকে সরাও সরাও, স্কুটি বার করবো।
এই যে বাচ্চাটাকে সরাও, আমরা স্কুটিটা বের করে বাড়ি যাবো এবার। চলো বাই বাই। ইস, চোখই ফুটে নেই এখনো। এই যে মা বিন্দাস, হাত ছাড়াও। ওই দেখো গাড়ির তলা আর একটা বিড়ালের বাচ্চা, দেখছো? ভাই বোন সব গাড়ির তলা সেরের নিচে বসে আছে।
হুম।
আচ্ছা, ব্লাউজ তো নিতে এসেছিলাম, কিন্তু ব্লাউজ একটাও পছন্দ হচ্ছে না, মানে যেগুলো আছে সেগুলো পছন্দ হচ্ছে না। এবার সব জায়গায় খুঁজলাম, তো কোনো জায়গায় তো পেলাম না। এখন নিজের কাছে যা আছে তাইতেই মিক্স ম্যাচ করে তো পড়তে লাগবে শাড়িটার সাথে। দেখা যাক, এখন কানেরটা নিতে যাই, দেখি কানেরটা পাওয়া যায় কিনা। আর রোববার হিসেবে কিন্তু আজকে মার্কেট অনেকটাই ফাঁকা, আর যেহেতু আর কদিন পরে পুরো ভিড়ে ভিড় হয়ে যাবে। আর এদিকে তো দোকানপাট বন্ধই আছে।
এই দোকানগুলো বন্ধই থাকে, কারণ পুজো পারপাসে এমনিতেও খুলবে না, যেহেতু কাপড়ের দোকানগুলোই মেনলি খুলে থাকে আর কি। হয়তো দুপুরের জন্য ভিড়টা কম, বিকেলবেলা হয়তো ভিড়টা বেশি হতে পারে। স্কুটিটা এখানে পার্ক করে নিয়ে এখন হেঁটে যাওয়া ভাবছি, কারণ আবার ওইদিকে যাওয়া ঝামেলা, তাই এখানে পার্ক করে নিয়ে স্কুটিটা হেঁটে হেঁটে আবার ভেতরের দিকে যাব। এখানে সব হোলসেলের দোকান, শিলিগুড়ির যত হোলসেল আছে সব কিন্তু এখান থেকেই হয়। হচ্ছে সেই গার্ডার যেটা আমার সবসময় ইউজ হয়, এটা কিন্তু আমি হোলসেল দোকান থেকে নিলাম, এই দাদাটা দিল, অন্য দোকানে দিচ্ছিল না। এখানে কিন্তু সমস্ত কিছু হোলসেলে পাওয়া যায়, সমস্ত কিছু কি চাই সব কিছু পাওয়া যাবে। আচ্ছা, মোটামুটি কিন্তু হয়ে গেছে। আমার তো কোনো রকম থাকাবাট নেই, কিন্তু নীলের অবস্থা খারাপ। বেচারা খালি বারবার করে বলছে বাড়ি চলো বাড়ি চলো। ভালো লাগছে না? না শপিং করতে কোনো ছেলেরই ভালো লাগে না, এটা হচ্ছে ফ্যাক্ট যাকে বলে। আচ্ছা, অ্যামাজন থেকে আজকে আমার একটা পার্সেল চলে এসেছে, সেটা হচ্ছে শাড়ি শেপার। এই ওয়াইন কালারের শাড়ি শেপার একটা নিয়েছি, কারণ আমার একটা ওয়াইন কালারের শাড়ি এবার পুজোতে নীল আমাকে দিয়েছে, তো সেই কারণেই ওয়াইন কালারের শাড়ি শেপার নিয়েছি যাতে ওটার সাথে পরতে পারি, কারণ সিল্কের তো ভাবলাম শাড়ি শেপার দিয়ে এবার পরে দেখি কেমন হয়। তো এই কালারটা একদম ম্যাচ করে গিয়েছে। এই একটা শাড়ি শেপার নিয়েছি। আর নিয়েছি মাইগ্লামের একটা লিপস্টিক। আচ্ছা, এটা তো গেল অ্যামাজন থেকে পার্সেল এসছে। এবার দেখাচ্ছি আমি যে হকার্স কর্নারে গিয়েছিলাম সেখান থেকে কি কি নিয়ে আসলাম। প্রথমেই নিয়ে এসেছি এই যে পুরো সেট, এই সেটটা নিয়ে এসেছি তিথির জন্য। ক্লিপ ওর লাগবে, মানে যখন পুজোয় জামা কাপড় পরবে তখন মিসম্যাচ করে যখন ক্লিপ পরবে চুলে লাগানোর জন্য, তা একবারে সেটই নিয়ে চলে আসছি আমি।
আমার জন্য এই একটা নেল পলিশ নিয়ে এসেছি। এটা না কিছুটা হচ্ছে ডাস্ট রোজ কালার যেটা হয় না, সেই কালারের, বেশ ভালো লাগলো। একটু ডার্ক কালার, পায়ে পরার জন্য আমার মনে হয় ডার্ক কালারই বেশি ভালো লাগে আমার। এই একটা হোয়াইট কালারের হচ্ছে কানের, আমার এটা পছন্দ অতটা হচ্ছিল না, কিন্তু নীল বলে আমাকে ভালো লাগবে। তো যাই হোক, নীলের পছন্দে আমি এটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি গার্ডার। এই গার্ডারটা আমার ভীষণ পরিমাণে কাজে লাগে, তাই এই গার্ডারটা আমি ওখান থেকে নিয়ে আসি সবসময়। তো দু বাক্স এই গার্ডারটা নিয়ে এসেছি। অনেকদিন পরে এরকম একটা গলার সেট নিলাম, বেশ ভালো লাগলো কালারটা আমার, মানে সব জামা কাপড়ের সাথেই চলে যাবে, শাড়ি কিংবা চুড়িদার সবের সাথে যাবে আবার মনে হলো। তো এইরকম একটা সেট কিন্তু নিয়ে এসেছি। তাই হচ্ছে আজকের বাজারঘাট, যেটা আমি এতক্ষণ ধরে ঘুরে বেরিয়ে করে নিয়ে আসছি। তো স্নান টান করে আসলাম, পুজো দিয়ে আসলাম। তিথি আর নদু এরা খাচ্ছে, এদের খাওয়া হয়ে গেলে পরে কিন্তু আমরা খেতে বসবো, মানে আমি আর নীল খাবো। রনির আস্তে আস্তে তো দেরি আছে। আমি যেখানে গিয়েছিলাম সেটা হচ্ছে একটা গয়নার এক্সিবিশন। গয়না বলতে অরিজিনাল গয়না না, সিটি গোল্ডের গয়না যেটা হয় আর কি, আজকালকার যেটা চলছে আর কি, মানে হচ্ছে দেখতে হচ্ছে একদম সোনার মতন কিন্তু সোনা না, ব্যাপারটা এরকম আর কি। তা প্রথমে খুব খুশি খুশি হয়ে গিয়েছিলাম, আর আমার দামটা মোটামুটি জানা ছিল যে এই দামের মধ্যেই হয়। খুব ভালো কালেকশন ছিল, কিন্তু আমার পার্সোনালি খুব বেশি দাম মনে হচ্ছিল। তো সে কারণে কয়েকটা পরে দেখলেই যে হচ্ছে আমি ট্রায়াল দিলাম, কিন্তু আলটিমেটলি আমি কোনো কিছুই নেইনি। একটা জিনিস দেখে তো মনে হবে যে না এই দামটা ঠিক আছে। তা আমার কাছে জিনিস সবগুলোরই দাম একটু বেশি মনে হচ্ছিল, হয়তো ওদের জিনিসের দাম এরকমই, কিন্তু আমার কাছে পার্সোনালি বেশি মনে হচ্ছিল। তো সেই কারণে আমি আর নেইনি ওখান থেকে। তারপরে আমরা মহাবিস্তান চলে গিয়ে বাকি শপিংগুলো করেছি আর কি। আচ্ছা, এইবার কিছু শপিং বাকিও আছে। তো নীল বললো এখন চলো, বিকেলবেলা যদি আবার যাও তো ঠিক আছে, কিন্তু এখন যেহেতু খিদে পেয়ে গেছে এখন আর থাকা যাবে না এখানে, এখন গিয়ে খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে নিয়ে তিথিকে একটু পড়াশোনা করিয়ে নিয়ে তারপরে নয় তো রাত্রি অবধি তো খোলা আছে দোকানগুলো, তখন আবার আসা যাবে। আর আমি খুঁজছিলাম যে ব্লাউজের জন্য ইয়েলো কালারে, কোথাও আমি ইয়েলো কালারে আমার মন মতন একটা ব্লাউজও পেলাম না। কেন জানি না কোথাও ইয়েলো কালারের ব্লাউজই নেই, মানে যেটা পছন্দ হচ্ছে সেটার কালার হচ্ছে না, যেটার কালার হচ্ছে সেটা ডিজাইন পছন্দ হচ্ছে না। তা আমার সাথে তো এটাই হয়ে যাচ্ছে। তো ভাবছি যে হচ্ছে এবার আর কোনো কিনবো না, ছেড়ে দাও, দেখা যাক পরে দেখা যাবে। কোনো ইয়েলো কালারের ব্লাউজ যদি পছন্দ হয় তো কিনবো, না হলে পরেরটা পরে চিন্তা করবো। আচ্ছা, যত গরমই পড়ুক না কেন আমাদের কিন্তু চা খেতেই হবে, তাই আমাদের লাল চা মানে লিকার চা চিনি ছাড়া, আর একটা বিস্কিট দিয়ে কিন্তু আজকে বিকালের টিফিন করব।
এই জামদানি শাড়িটার সাথে ম্যাচিং করে ব্লাউজ নিয়ে আসবো ভাবছি। এই যে সবুজ কালারটা দেখছো, এই সবুজ কালারের ব্লাউজে একটা নিয়ে আসবো ভাবছি, প্লেনের মধ্যে নিয়ে আসবো, নতুবা জামদানির মধ্যে যে এখন ব্লাউজ উঠেছে সেটার মধ্যেও নিয়ে আসতে পারি। আর এই শাড়িটার আমি ফলস লাগাবো, ফলস আমি তখন নিয়ে এসেছিলাম, ম্যাচিং তো হয়নি কিন্তু মোটামুটি একটা ম্যাচিং এর মধ্যে এসছে। তো এটার ফলসটা আমি লাগাবো, শুধু পিকোটা করতে দিয়ে আসবো।
আচ্ছা, এখন যাচ্ছি জামদানি শাড়িটার ব্লাউজ আনার জন্য। তা নীল আর আমি দুজনেই যাচ্ছি, তিথি আর নতু বাড়িতে অ্যাজ ইউজুয়াল, কারণ এত গরম ওদেরকে একদমই নিয়ে যাওয়া যাবে না। এখনই যাচ্ছি কারণ আর দুদিন পরে মানে ওই দিকের মার্কেটে একদম যাওয়া যাবে না, এতটা পরিমাণে ওখানে রাশ হয়ে যায়, ভিড় এতটা পরিমাণে হয়ে যায়। তা ভাবলাম একবারে আমার ব্লাউজের কাপড় নিয়ে আসবো আর ঠাকুরের জামাও নিয়ে আসবো, ঠাকুরের জন্য পুজোর জামাও নিয়ে আসবো। তো এই কটা কাজ আছে।
আচ্ছা, কারা কারা স্কুলের সামনে এই বারো মিশালি ভাজাটা খেয়েছো ছোটোবেলায়? আমাদের স্কুলের সামনে না রোজ দিন এই বারো মিশালি ভাজা নিয়ে বসতো। আমরা মিশালি বলতাম এটাকে, কারণ বারোটা জিনিস মিশিয়ে এটাকে বানানো হতো, তাই বারো মিশালি বলতাম, আমরা মিশালি বলতাম। তা আমি না পার্টিকুলারলি কয়েকটা জিনিস দিয়ে বানিয়ে খেতাম। তা আজকে না সেই পুরোনো স্মৃতি মনে পড়ে গেল, দেখে খুব খেতে ইচ্ছা করছিলো, তাই নিয়ে নিলাম এখানে দশ টাকার, বেশি নেইনি আর কি, কেউ খাবে না বলে। তা আমার না যখন ওই ছোটোবেলায় স্কুলে যেতাম তখন এটা খেতে ভীষণ পরিমাণে ভালো লাগতো। এর মধ্যে ছিল ছোলা, বাদাম আর অল্প একটু চানাচুর, এই তিনটে মিক্সড করে খেতে জাস্ট অসাম লাগে। আর এরপরে চলে গিয়েছিলাম আমরা ঠাকুরের কাপড় দেখার জন্য, যেহেতু আমার ফটোর ঠাকুর, সে কারণে ফটোর ঠাকুরের কাপড়ই আমরা দেখছিলাম। এর মধ্যে থেকে একটা নিয়ে নিয়েছি। আর ঠাকুরের গামছাও নিয়ে নিয়েছিলাম, কারণ ঠাকুরের গামছাটাও অনেক পুরনো হয়ে গিয়েছিল, তাই ভাবলাম চেঞ্জ করা দরকার। এটা হচ্ছে মহাবিস্তানের ওখানে যে মন্দিরটা রয়েছে, মা আনন্দময়ী কালী মন্দির, তা সেটারই পাশে হচ্ছে এই সমস্ত দশকর্মার দোকান রয়েছে। তো সেখান থেকেই আর কি এই সমস্ত জিনিসগুলো নিয়ে আসা। এই হচ্ছে গামছা যেটা আমরা নিয়ে নিয়েছি। আর এখন দেখো হঠাৎ করে কারো পিছনে দাঁড়িয়ে পড়লে যা এক্সপ্রেশন বের হয়, রনিরও কিন্তু তাই হয়েছে। ওর পেছনে আমরা হুট করে দাঁড়িয়েছিলাম, ও টেরও পায়নি, ও আর ওর বন্ধু। আর এরপরে আমি এই যে বারো মিশালিটা নিয়েছিলাম সেটা ভুলেই গিয়েছিলাম খাওয়ার কথা, খেয়ে দেখলাম বেশ ভালো বানিয়েছিল কাকুটা কিন্তু।
ঠাকুরের জিনিসপত্র তো নেওয়া হয়ে গেল, এখন পনির আর ঘিটা নিয়ে বাড়ি যাব। আর নীলের অবস্থা দেখো, বেচারার ঘামাচি ওটা অবস্থা খারাপ। কেমন বানিয়েছো? ভালো না?
হুম, ভালোই আছে। নিয়ে পেট গরম হয়ে গেছে, বেশি খাওয়া যাবে না,
তার মধ্যে ঘটি গরম খাচ্ছ,
বেশি খাওয়া যাবে না।
অল্পই খাও, বেশি খেতে কেউ বলেনি।
সে তো খেয়ে নিলাম।
আচ্ছা, বাড়ি চলে এসেছি। আর ব্লাউজ হচ্ছে একটা পেয়েছি, গ্রিন কালারের আমরা একটা ব্লাউজ চেয়েছিলাম জামদানি শাড়ির সাথে, যেহেতু অঞ্জলি দেওয়ার সময় সেটাই পরবো, তো ওটা তো পেয়ে গেছি। আর একটা রেগুলার ব্লাউজ নিয়েছি, আর বাকি ইয়েলো কালারের ব্লাউজ পাইনি ওই বাজারে গিয়েও। আজকের এই ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি এই ব্লগটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল, একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।